أوه عجيب. وهذا غزال.
সৌদি আরবে এক গুহায় মিলল মানুষের হাড়সহ হাজার হাজার হাড়গোড়। সৌদি আরবের বিজ্ঞানীরা দেশটির উত্তর পশ্চিমাঞ্চলের একটি গুহা থেকে হাজার হাজার প্রাণী এবং মানুষের হাড়গোড় পেয়েছেন। ধারণা করা হচ্ছে প্রায় ৭,০০০ বছর ধরে এই হাড়গোড় গুহায় জড়ো করা আছে। সদ্য প্রকাশিত এক গবেষণাপত্রে বিজ্ঞানীরা লিখেছেন, ১.৫ কিলোমিটার দীর্ঘ এই গুহাটি উম্ম জিরসান এলাকায় অবস্থিত। এখানে ঘোড়া, ইঁদুর, উটসহ বিভিন্ন গবাদি পশু, এমনকি মানুষের হাড় পর্যন্ত পাওয়া গেছে। গুহাটি একটি প্রাকৃতিক সুড়ঙ্গ, যেখান দিয়ে আগে লাভা প্রবাহিত হতো। বিজ্ঞানী স্টু স্টুয়ার্ট জানিয়েছেন, লাভা প্রবাহ শেষ হওয়ার কারণে এই সুড়ঙ্গের হাড়গোড়গুলো নষ্ট হয়নি। সৌদি আরবের উম্ম জিরসানের মতো এলাকায় যেখানে সহজে হাড়গোড় নষ্ট হয়ে যায়, সেখানে এই আবিষ্কার গবেষণার নতুন দিগন্ত খুলে দিয়েছে বলে বিজ্ঞানীরা জানিয়েছেন।
هذا بعض القرون اللي لقيناها جوا تحت في المغارة.